পুষ্টিগুণে ভরপুর ডালিমের শরবত শুধু স্বাদের জন্য নয় এটি একটি প্রাকৃতিক স্বাস্থ্য টনিক গবেষণায় দেখা গেছে প্রতিদিন সকালে ডালিমের শরবত পান করলে শরীর ও মনে আসছে দারুণ পরিবর্তন চলুন তাহলে জেনে নেওয়া যাক এক মাস ডালিমের শরবত পান করলে কি কি উপকার পেতে পারেন আপনি ইমিউনিটি বৃদ্ধি পায় পিউনিক্যালাগিন এবং ভিটামিন সি সমৃদ্ধ ডালিমের শরবত রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে নিয়মিত পান করলে সিজনাল ফ্লু এবং ঠান্ডা লাগার প্রবণতা কমে হৃদযন্ত্রে স্বাস্থ্য ভালো থাকে ডালিমের শরবত রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং কোলেস্ট্রলের মাত্রা কমায় ফলে হৃদরোগের ঝুঁকি অনেকটাই কমে যায় হজম শক্তি উন্নত হয় ডালিমের রস প্রাকৃতিকভাবে অন্ত্রে উপকারী ব্যাকটেরিয়ার বৃদ্ধি ঘটায় এবং হজমের সমস্যা দূর করে বিশেষ করে যারা অ্যাসিডিটি এবং কোষ্ঠকাঠিন্যে ভোগেন তাদের জন্য এটি অত্যন্ত উপকারী ত্বকের উজ্জ্বলতা বাড়ে অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর ডালিমের রস ত্বকে বয়সের ছাপ কমায় এবং ত্বককে করে তোলে আরও উজ্জ্বল ও প্রাণবন্ত চুলের স্বাস্থ্য ভালো হয় ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট চুলের গোড়া মজবুত করে এবং নতুন চুল গজাতে সাহায্য করে নিয়মিত ডালিমের শরবত পান করলে চুল পোড়ার সমস্যা কমে ওজন কমাতে সাহায্য করে ডালিমের শরবত কম ক্যালোরি এবং উচ্চ ফাইবার যুক্ত যা দীর্ঘক্ষণ পেট ভরা রাখে এতে অতিরিক্ত খাওয়ার প্রবণতা কমে এবং ওজন কমাতে সাহায্য করে রক্তে হিমোগ্লোবিন বাড়ায় লোহিত কণিকা তৈরিতে সাহায্য করে ডালিমের রসে থাকা গুরুত্বপূর্ণ মিনারেলস রক্তাল্পতার সমস্যায় এটি বিশেষ উপকারী হাড়ের গঠন মজবুত করে ডালিমের রসে ক্যালসিয়াম এবং ফসফরাস থাকে যা হাড়ের শক্তি বজায় রাখতে সাহায্য করে বয়স্কদের জন্য এটি একটি ভালো প্রাকৃতিক ওষুধের কাজ করে মানসিক চাপ কমায় ডালিমের রস মস্তিষ্কের স্নায়ুগুলিতে পজিটিভ প্রভাব ফেলে যা মানসিক চাপ এবং উদ্বেগ কমাতে সাহায্য করে দৃষ্টিশক্তি ভালো রাখে ডালিমের রসে থাকা ভিটামিন এ এবং অন্যান্য পুষ্টি উপাদান চোখের স্বাস্থ্য রক্ষা করে এবং বয়সজনিত চোখের রোগ প্রতিরোধে সহায়তা করে যদিও ডালিমের শরবত অত্যন্ত স্বাস্থ্যকর তবে অতিরিক্ত পান করলে রক্তে শর্করের মাত্রা বেড়ে যেতে পারে তাই যাদের ডায়াবেটিস আছে তারা চিকিৎসকের পরামর্শ নিয়ে এই শরবত পান করবেন